10 দফা দাবিতে ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করল পশ্চিমবঙ্গ গ্রাম পঞ্চায়েত নির্বাহী সহায়ক সমিতির উত্তর দিনাজপুর জেলা শাখা। বৃহস্পতিবার রায়গঞ্জের কর্ণঝোড়ায় অবস্থিত জেলা প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ দেখান সংগঠনের কর্মকর্তারা। পরবর্তীতে জেলা শাসকের দপ্তরে তারা ডেপুটেশন পেশ করেন। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন সংগঠনের জেলা সম্পাদক আহমেদ রেজা। তিনি বলেন, কেন্দ্রীয় নেতৃত্বের সিদ্ধান্ত অনুসারে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় এই কর্মসূচি চলছে। তাদের মোট 10 দফা দাবি রয়েছে। অভয়ার হত্যাকারীদের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে, পদমর্যাদা অনুযায়ী সাম্মানিক বেতনক্রম পরিবর্তন করতে হবে, নির্বাহী সহায়ক নামটির পরিবর্তন করতে হবে, সুষ্ঠুভাবে হেলথ স্কিম থেকে পরিষেবা দিতে হবে, বকেয়া মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। এগুলি সহ মোট 10টি দাবি রয়েছে।
আজকে আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের সিদ্ধান্ত অনুযায়ী পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় জেলায় ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়েছে 10 দফা দাবির ভিত্তিতে আমাদের নির্বাহী সমিতির পক্ষ থেকে।
কি কি দাবি থাকছে আপনাদের?
আমাদের 10টি দাবির মধ্যে প্রথমে আছে অভয়ার হত্যাকারী যারা আছে, অভয় হত্যাকারীর বিষয়ে জড়িত যে তাদের শাস্তিমূলক ব্যবস্থা অবিলম্বে গ্রহণ করতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে আমরা গ্রাম পঞ্চায়েত নির্বাহী সহায়ক সমিতি এবং গ্রাম পঞ্চায়েত নির্বাহী সমিতির যে সর্বোচ্চ পদমর্যাদা, এই পদমর্যাদা অনুযায়ী আমাদেরকে যে আমাদের যে প্রাপ্য সাম্মানিক বেতনক্রম সেটার পরিবর্তন করতে হবে। তৃতীয় দাবি হচ্ছে যে আমাদের গ্রাম পঞ্চায়েতের কর্মরত অবস্থায় আমরা গ্রাম পঞ্চায়েত নির্বাহী সহায়ক সমিতি গ্রাম পঞ্চায়েতের সর্বোচ্চ পদে থাকা অবস্থায় আমাদের যে পদমর্যাদা নির্বাহী সহায়ক, আমরা এই নির্বাহী সহায়কের নামটির পরিবর্তন করে নির্বাহী আধিকারিক করার প্রস্তাব দেওয়ার জন্য আজকের এই সম্মেলনে উপস্থিত হয়েছে। আমাদের তৃতীয় দাবি যেটা হচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের ন্যায় পঞ্চায়েত সরকারি কর্মচারীদের হেলথ স্কিম, এই হেলথ স্কিম ব্যবস্থা আমাদের চালু হয়েছে, কিন্তু বর্তমানে এই হেলথ স্কিমটি আমরা কোনো সুযোগ আমরা পাচ্ছি না। আমাদের কর্মচারীদের পারিবারিক যে স্বাস্থ্য বিমা আমরা চিকিৎসা করার পরেও আমরা ক্লেম করতে পারছি না। এটা সুষ্ঠুভাবে আমরা চাই এর যে হেলথ স্কিম বিষয়টা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আমাদের আজকে দাবি নিয়ে আমরা ডেপুটেশনে উপস্থিত হয়েছি। আমাদের যে বকেয়া মহার্ঘ ভাতা এবং অন্যান্য কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যায় আমাদের যে ভাতা আছে সে মহার্ঘ ভাতা আমাদেরকে অবিলম্বে প্রদান করতে হবে। আরও বৃহত্তর আন্দোলনে নামবো, সারা রাজ্য জুড়ে আমরা আমাদের
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
শুনছি এবার নাকি পরিবর্তন হচ্ছে।
তাই কোথায় হচ্ছে পরিবর্তন?
কি হবে আবার পরিবর্তন?
কে করবে পরিবর্তন?
হ্যাঁ, RCTV সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন RCTV সংবাদে।